হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং, নমস্কার। আমি ঝুমা, তোমরা দেখছো creation of Jhuma. Creation of Jhuma চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে ছোট্ট একটা রেসিপি তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। আশা করছি রেসিপিটা তোমাদের ভালোই লাগবে। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, ঈশ্বরের কৃপায় যেন তোমরা সবাই ঠিক থাকো। দেখো, আজকে কিন্তু আমার শরীরটা ভীষণ খারাপ, সেই জন্য একটু ছোট্ট ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করছি। আর একটা ছোট্ট যে রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করছি সেটা হচ্ছে সয়াবিনের কোপ্তা। তো সয়াবিনের কোপ্তা বানানোর জন্য প্রথমে সয়াবিনগুলোকে আমি ভালো করে ভিজিয়ে নিয়েছি। আর ভিজিয়ে নেওয়ার পর যখন দেখলাম সয়াবিনগুলো ভালো করে ভিজে গেছে, তো তার থেকে জলটা নিংড়ে আমি মিক্সির জারে দিয়ে দিলাম। এখানে দেখো আমি লঙ্কা কেটে রেখেছি, আদা আর লঙ্কা আমি বেটেও রেখেছি। এখানে আছে চিনি, একটু জিরে গুঁড়ো, বিট নুন, এরকম নুন, আর এখানে আছে বেসন। তো আমার যে যে উপকরণগুলো দরকার সেই উপকরণগুলো কিন্তু আমি এইখানে নিয়ে নিয়েছি।
আর সয়াবিনের কোপ্তা বানানোর জন্য কিন্তু বেশি উপকরণের দরকার পড়ে না। তো সেই জন্য দেখো আমি মিক্সির জারে প্রথমে সয়াবিনগুলোকে নিংড়ে নিয়ে নিয়েছি। তারপরে এখন দিয়ে দিয়েছি সমস্ত উপকরণগুলো। সমস্ত উপকরণগুলো এই জন্য আমি মিক্সির জারে নিয়ে নিলাম। মিক্সির জারে যখন সয়াবিনটা পেস্ট হবে তখন কিন্তু এইসব উপকরণগুলো ভালো মতো পেস্ট হয়ে যাবে, আর আমাকে অন্য সময় আর পেস্ট করবার দরকার পড়বে না। সেই জন্য দেখো এখানে সব ভালো মতো পেস্ট হয়ে গেছে। আর এখানে কিন্তু আমি কুচনো লঙ্কাও দেবো, কাঁচা দেবো কুচনো লঙ্কা, তোমরা চাইলে কিন্তু চিলি ফ্লেক্স ব্যবহার করতে পারো। তো দেখো এখানে আমি দিয়ে দিয়েছি কুচনো লঙ্কা, আর আমি কিন্তু আদা লঙ্কা বেটেও দিয়েছিলাম, কারণ এখানে ঝালটা তোমাদের স্বাদ মতো ব্যবহার করবে। আমি একটু ঝাল বেশি দিয়েছি আজকে। আর এখানে দিয়ে দিচ্ছি আমার যত পরিমাণ লাগবে বেসন, ঠিক ততটা পরিমাণেই কিন্তু আমি এখানে বেসন দেবো। তোমরা নিজেদের পরিমাণ মতো কিন্তু উপকরণগুলো সব মেশাবে। তো ভালো করে দেখো আমি মিশিয়ে নিয়েছি। আর এখানে আমার এই যে মিক্সচারটা রেডি হয়ে গিয়েছে। এই মিক্সচারটা তোমরা যেমনভাবে শেপ দিতে পারবে। আমি এখানে প্রথমে ভেবেছিলাম লম্বা লম্বা শেপ দেবো, কিন্তু ছেলে বলল না লম্বা শেপ দিও না, গোল শেপ দেবে। সেজন্য আমি গোল শেপ দিয়ে এখানে কিছুটা রেখেছি, মানে বানিয়ে রেখেছি, আর কিছুটা আমি কিন্তু বানাবো। তো একটা চলো তোমাদেরকে আমি বানিয়ে দেখিয়ে দিলাম কেমনভাবে আমি গোল শেপগুলো দিচ্ছি। এটাতে যদি একটা ডিম ভেঙে দেওয়া হতো তার স্বাদটাও কিন্তু ভালো লাগতো, কিন্তু আমি কিন্তু এখানে ওটা দিইনি। তো তেলটা বেশ ভালো মতো গরম করে নিয়েছি, আর এখানে আমি সাদা তেল ব্যবহার করেছি। ভালো মতো গরম করার পর কিন্তু আমি আঁচটা কমিয়ে দিয়েছি, লো টু মিডিয়ামে রেখেছি। আর সেখান থেকেই কিন্তু আমি এখানে সয়াবিনের কোপ্তাগুলো ভালো করে ভেজে নিচ্ছি। প্রথমে তেলটা হাই হিটে বেশ ভালো করে গরম করে নিতে হবে, তারপরে কোপ্তাগুলো ছেড়ে সেগুলোকে লো টু মিডিয়াম ফ্লেমে ভালো করে ভেজে নিতে হবে। তো আমার একবার কিন্তু ভাজা হয়ে গেছে। তো দেখলাম বেশ পরিমাণে কিন্তু তেল এটাতে টানছে না, তো তাও কিন্তু আমি তেলটা বেশ ঝরিয়েই তুললাম। আর এখানে এগুলো ভাজার পর দেখলাম বেশ ক্রিস্পি হয়েছে, মানে খেতে দারুণ হয়েছে, সুস্বাদু। তো আমি তো দূর থেকেই বলছি যে ভালো হয়েছে, তোমরা একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবে সসের সাথে অথবা কাসুন্দির সাথে। রেসিপিটা কেমন লাগলো একবার কমেন্টে জানাবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওর সাথে।